বড়ার কালীতলা, বড় এই পুকুরে দেখবো। এইদিকে চললাম আমরা এখন, পুকুরের দিকে চললাম। পুকুরটা ভালো দিকে আছে তো। এদিকটা হলো বড়ার পুকুর, এইখানে সব বসে থাকে। এইদিকে হলো যায়, এদিক থেকে চলে যাওয়া হয়। এইদিকে বাঁশ গাছ আছে, এদিকে আরো অনেক অনেক জিনিস আছে। এদিকে চললো এখন বাঁশ গাছ আছে, সামনে গৌরাঙ্গতলা আছে। গৌরাঙ্গতলার ভেতরটা একটু লাস্টে ঢুকে দেখাবো। এখন এদিকের জায়গাগুলো, গৌরাঙ্গতলার আশেপাশের জায়গাগুলো কেমন হয়েছে, তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আমরা চললাম, এই এখনও পাশগুলো ভালো করে ঘুরে দেখাই। ভেতর দিয়ে চললাম আমি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চললাম ভেতর দিয়ে। এই ভেতর দিয়ে ঢুকতে পারা যাচ্ছে না, প্রচণ্ড জঙ্গলের চাপ দেখতে পাচ্ছ। এই বাঁশ গাছ দিয়ে ঘিরে দিয়েছে এই দিকটা। এইখান থেকে উপর থেকে উঠে আমি দেখাইছি। ওই দেখো ঘাস চলে গেছে, এদিক থেকে এটা চলে গেছে। ঘরে পালুই এইদিকে, এইটা এদিকে মাচা, এখানে সব বসে এবং এখানে করে এবং দর্শক কই দেখতে পাচ্ছি না তো। বেশ তারা বন্ধু, অনেক কথা হলো, কাটবো না ভিডিও। যাচ্ছি। ওই ভিডিও, ওই দেখো, ওই দেখো। Back, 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 back. এইখানে এগুলো মাচা আগে ছিল, এখন ভেঙে গেছে। বিরাট জাগ্রত গৌরাঙ্গ তলা আছে আমাদের কাছে। বিরাট ঘূর্ণিঝড় উঠেছিল একবারে। ঘূর্ণিঝড়ের ফটোটা তোমাদেরকে একবার আমি কিনে তুলে ধরতে চাই। ঘূর্ণিঝড় কেমন বেগে উঠেছিল দেখুন। পুকুরের জল উথাল পাতাল করতে লেগেছিল তখন। সেই মুহূর্তে তো ভিডিও করার জন্য আমাদের ওই ছাদ থেকে তুলতে হয়েছে ভিডিওটা। ভিডিওটাকে এই পুকুরের এই দিক থেকে আসতে হয়েছে, রেনকোটটা লাগিয়ে ক্যামেরা নিয়ে আসতে হয়েছে। এই দেখুন, জল একবারে উথাল পাতাল করতে লেগেছিল। এই গাছের পাতা সব নড়ে চড়ে যায়। কেমন লাগে যদি ভিডিওটা যদি কোনো ভালো খুব না হয়ে থাকে, তাহলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। একটা দর্শককে দেখতে পেলাম না ভিডিওতে লাইভে। বেশ, লাইভ শেষ করা গেল।